আমার জায়গা হইবনি আমার মরা লাশের লাগা, মসজিদের ওই পাশে আমার কবর দিও কহিরায় আমার জায়গা হইবনি, আমার জায়গা হইব নি আমার মরা লাশের লাগা, মসজিদের ওই পাশে আমার কবর দিও কইরায় আমার জায়গা হইবনি। জগৎবাসী রে আমি তোদের ছেলে সন্তান কয়দিন লাগিয়া মইরা গেলে তোমরা সবাই যাইবার বলিয়া আমার জায়গা হইবনি, আমার জায়গা হইব নি আমার মরা লাশের লাগা, মসজিদের ওই পাশে আমার কবর দিও কহিরা আমার জায়গা হইবনি। ওরে কষ্ট হলেও 3.5 হাত, কষ্ট হলেও 3.5 হাত মাটি দিও কইরা আমার জায়গা হইবনি, আমার জায়গা হইব নি আমার মরা লাশের লাগা, মসজিদের ওই পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হইবনি। ওরে চারজনে চার কান্দে লয়া, চারজনে চার কান্দে লয়া, মাটিতে দি বেশুয়া আমার জায়গা হইবনি। কথা কোন ঠিক কিনা? আরে যুবক, বেশি দিন বাঁচবে না, হায়াতের কোনো গ্যারেন্টি আমার নবীজি পর্যন্ত দিতে পারে নাই রে যুবক, তুমি হায়াতের গ্যারেন্টি কেমনে দিবা? আমার পয়গম্বর ডাক দি বলে, ওরে আলী, জোহর পর্যন্ত বাঁচবা, ফজরের নামাজ পড়ে হায়াতটা তুমি দিয়েছ, বেশ লম্বা হায়াত দিয়েছ রে আলী, কিন্তু আমি বিশ্বনবী আমার হায়াতের ব্যাপারে এতটুকু বলতে পারি, ডান দিকে সালাম ফিরাইলে বাম দিকে সালাম ফেরানোর পূর্বে আল্লাহর আদালতে দাঁড়ায় যাইতে হবে। এতটুকু গ্যারেন্টি আমি বিশ্ব নবীজি স্বয়ং করি। इनका मुख्तार खुदा तुमको बनाया, उम्मत की निगाहबान खुदा तुमको बनाया, उम्मत की निगाहबान खुदा तुमको बनाया। या रब मेरे आँखों में समा जाए मदीना, या रब मेरे आँखों में समा जाए मदीना।
मुद्दत से मेरे दिल में तमन्ना है मदीना, मुद्दत से मेरे दिल में तमन्ना है मदीना। तलवार बकट हो के निकल मैदान आसीर, तलवार बकट हो के निकल मैदान आसीर, दुश्मन की मुकाबिल तो लगा नाराए तकबीर, दुश्मन की मुकाबिल तो लगा नाराए तकबीर। ला इलाहा इल्लाल्लाह। বলেন, আলী রে, আমি তোমাকে একটা কথা বলি, আলী তুমি বলো তোমার হায়াতের গ্যারেন্টি কতদিন? এমন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাকতে বলেন, ওগো নবীজি, আমি আলী হায়াতের গ্যারেন্টি এতদিন পর্যন্ত দিতে পারি, আজ ফজরের নামাজ পড়লে জোহরের নামাজ পড়ার আশা আমার নাই। ওগো নবীজি, আল্লাহ নবী ডাক দিয়া কয়, আলী রে, এই হায়াত তো তুমি বেশি লম্বা করে ফেলেছ। আমি নবীজির হায়াতের গ্যারেন্টি এতটুক দিতে পারি, ডান দিকে সালাম ফিরাইছি, বাম দিকে সালাম ফিরানোর আশা আমি বিশ্ব নবীর নাই। আল্লাহু আকবার বলেন। আমার নবীর হায়াতের গ্যারেন্টি ছিল এতটুক, আর আমাদের 60 বছরের হায়াতে গ্যারেন্টি থাকে বিদেশ যাবো, বাড়িঘর কামাবো, বিয়া করবো, এরপরে নামাজ পড়বো, এরপরে কবর যাবো। যুবক, রঙ্গের ঘরে কলা মনে করছো হায়াত না, মইরা যাইবা। ওই দিন কটিয়াদি কিশোরগঞ্জ মাত্র এসএসসি পড়ে যুবক মোটর সাইকেল নিয়ে বের হইছে, টান দিছে টাকার বাসে লাইগা যুবকের মাথা দ্বিখণ্ডিত হয়ে গেছে। মাত্র এসএসসি পড়ে ছাত্রটা, লাইফই তো শুরু হয় নাই। সে কি জানতো আমার মরণ হবে? জানতো এটা? এই যুবক কথা বল। আরেকটা নিউজ, আপনাদের এলাকার উলাউরি টিকটক করে, টিকটকার এনো আছে বই আমি দেখতাছি। আরে বাবারে, বেড়া ব্রিটিশ আছে, কি সাজে? আমি ফুলাফান কই আইছি রে বাজান, আমি এটা বিরুদ্ধে বয়ান করুম।
টিকটকার, সব টিকটকার জাহান্নামে যাবে। আমি চাই না আমার হৃদয়ের যুবকরা জাহান্নামে যাক। কথা কন না দি, আমি চাই না আমার ভাই জাহান্নামে যাক। ঠিক পথে আসো, এখনো সময় আছে। যুবক, তুমি সেজদা দিলে মাওলার আরশে আজিমের কুটিগুলা কাঁপে। তুমি একবার সুবহানাল্লাহ বললে রাব্বে কারিমের শত শত ফেরেশতা আল্লাহর কাছে তোমার মাগফিরাতের কামনা করে। আর তুমি সেই নাকি হাত পা দিয়ে টিকটক করো। সাবধান হয়ে যাও। কটিয়াদির যুবক, মাত্র বয়স 17 থেকে 18, জানতো না আমার মরণটা হয়ে যাবে, জানতো না। আমার নবীজি হায়াতের গ্যারেন্টি দেন, ডান দিকে সালাম ফিরাইলে বাম দিকে সালাম ফিরানোর কি নাই সুযোগ। আমার জায়গা হইব নি আমার মরা লাশের লাগা, মসজিদের ওই পাশে আমার কবর দিও, কহিরায় আমার জায়গা হইব নি, আমার জায়গা হইব নি আমার মরা লাশের লাগা, মসজিদের ওই পাশে আমার কবর দিও, কইরায় আমার জায়গা হইব নি। জগৎবাসী রে, আমি তোদের ছেলে সন্তান কয়দিন লাগিয়া মইরা গেলে তোমরা সবাই যাইবার বলিয়া আমার জায়গা হইব নি, আমার জায়গা হইব নি আমার মরা লাশের লাগা, মসজিদের ওই পাশে আমার কবর দিও, কহিরায় আমার জায়গা হইব নি। ওরে কষ্ট হলেও 3.5 হাত, কষ্ট হলেও 3.5 হাত মাটি দিও, কইরায় আমার জায়গা হইব নি, আমার জায়গা হইব নি আমার মরা লাশের লাগা, মসজিদের ওই পাশে আমার কবর দিও, কইরায় আমার জায়গা হইব নি। ওরে চারজনে চার কান্দে লয়া, চারজনে চার কান্দে লয়া, মাটিতে দি বেশুয়ায়া আমার জায়গা হইব নি। কথা কোন ঠিক কিনা? আরে যুবক, বেশি দিল বাঁচবে না, হায়াতের কোনো গ্যারেন্টি আমার নবীজি পর্যন্ত দিতে পারে নাই রে যুবক, তুমি হায়াতের গ্যারেন্টি কেমনে দিবা? আমার পয়গম্বর ডাক দি বলে, ওরে আলী, জোহর পর্যন্ত বাঁচবা, ফজরের নামাজ পড়ে হায়াতটা তুমি দিয়েছ, বেশ লম্বা হায়াত দিয়েছ রে আলী, কিন্তু আমি বিশ্বনবী আমার হায়াতের ব্যাপারে এতটুকু বলতে পারি, ডান দিকে সালাম ফিরাইলে বাম দিকে সালাম ফেরানোর পূর্বে আল্লাহর আদালতে দাঁড়ায় যাইতে হবে, এতটুকু গ্যারেন্টি আমি বিশ্ব নবীজি স্বয়ং করি। গ্যারেন্টি নাই আছে? আমার মুসলমান ভাইরা, ওই শানে নজুলে যান, আল্লাহর নবী বিশ্ব নবী আলোচনা করেন, বনি ইসরায়েলের এক ব্যক্তি 1000 বছর পর্যন্ত রাত্রিবেলা ইবাদত করে সারাদিন রোজা রাখে। এমনি সাহাবীরা ডাক দিয়া বলেন, নবী গো আমার এত লম্বা লম্বা হায়াত ছিল, বেশি বেশি ইবাদত করতে পেরেছি, কিন্তু আমরা তো এত লম্বা হায়াত পাই নাই, বেশি ইবাদত করতে পারবো না। এই কথা যখন বললাম, আল্লাহ রাব্বুল আলামিন সে সূরাতুল কদর নাযিল করে জানিয়ে দিয়েছেন, নবী গো আপনার উম্মতকে জানায়া দেন, টেনশন করবে না, আমি সেই কোরআনের বরকতে রমজান মাসে এমন একটা রাত্রি আমি দিয়ে দিলাম, ওই রাত্রিতে 2 রাকাত নফল নামাজ যদি আপনার উম্মত পড়তে পারে, হাজার হাজার বৎসরের ইবাদতের যে দ্বিগুণ সওয়াব আমি আল্লাহ দিয়া দিব। আল্লাহু আকবার বলেন। এটা আমার নবীজির খাতিরে উম্মতের বৈশিষ্ট্য। আমার বাইরে মুসলমান যুবক গভীর মনোযোগ দিয়া শুনবা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীর উম্মতকে নৈরাশ করে দিতে রাজি নয়। আল্লাহ পাকের নবী মেরাজের মধ্যে যাবেন, চোখের পানি চালায় কান্দেন, নবী গো কেন কান্না করবেন, কেন কান্না করবেন? আপনি আপনার উম্মতের সম্পর্কে আমি আল্লাহর কাছে যত চাইবেন তত দিব। শেষ পর্যন্ত আল্লাহ ঘোষণা করে দিলেন, আরে নবী আপনার উম্মতকে জানিয়ে দিন, আল্লাহু আকবার, আপনার উম্মতকে জানিয়ে দেন, এ নবীজি আপনার উম্মতকে জানিয়ে দিন, যে ব্যক্তি 5 ওয়াক্ত নামাজ পড়বে আমি তার জন্য মেরাজ বানায় দিলাম। সুবহানাল্লাহ।
এইবার সার মধ্যে মশা ঢুকছে, ফেরাউনে ঢুকছে, নাহেদা আমার ঢুকবো মুহেদা। এই সাদেন সা সা না দিয়ে পারলে গরম পানি দেন, কারণ আসরের নামাজ ফিরা মসজিদ থেকে আসরের নামাজ ফিরা বাইরে ছিলাম, গাড়িটা লাইছি বাস স্ট্যান্ড, আবার পরে ড্রাইভারে বাসের ড্রাইভার আধা ঘন্টা পরে স্যার হুজুর আধা ঘন্টা, যা তোর গাড়ি দিয়ে দিতাম না। রাস্তার মধ্যে খার হয়েছি যে প্রাইভেট কার নিয়ে পাওয়া যায় 100 টাকার জায়গা 400 বেশি দেবে তো। কারণ এক ব্যাটার পাইছি, বাসের ড্রাইভার দৌড়ে এক সাবাটা সিটাই লাগে, কিন্তু আমার কাস্টমার কেমনটা লাগে। ইয়া তো আর এটা বুঝে না যে ওয়াদা দিছি টাইম মতো হাজির হওয়া, এত এটা বুঝে না, কারণ হে এক হাতে বিড়ি টানতেছে আর এক হাতে বাড়াবো, মানে হে তো কাড়ি কুর বিড়ি কুরে, ইয়ে কিতা বুঝলো? হ্যাঁ ঠিকই না, গাঞ্জা কুর আর বিড়ি কুর সমান কুর, কথা কয় না? হুজুর বউ সাইরা দিল বিড়ি সাতাম, এই সভ্য না, বিড়ি সাইরেন না ভাই, দরকার নেই। এমন আছে না না? সুদূর শিখ কিছু যে গাড়ি ছাড়ছে, সাওয়ার পরে আস্তে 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 আস্তে, হ্যাঁ বাসের ড্রাইভার এবার আমরা কইছি দেখ সৃষ্টিকর নামাই দিয়েন। কয়দিন আগে আইছিলাম দক্ষিণ পাড়া মাহফিল, কিন্তু রাস্তা রাত্রিবেলা তো টার নাই, আমরা ড্রাইভারে বিশ্বাস করে ড্রাইভার হয়ে ছাড়ছি, এইবারটা সৃষ্টিকর ফারুইয়া ডেলা ভাই আরেকখান।